আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয় কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয় কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায় সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায় মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায় কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে বন্ধুরা এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন কোন প্রাণী তার জিপা দিয়ে গন্ধ শুকে অপশান এ ব্যাংক পি শাম সি কুমির নাকি ডি টিকটিকি সঠিকোত্তর প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না অপশন এ কলা বি খেজুর সি বাদাম নাকি ডি আপেল সঠিক উত্তর ডি আপেল কোন খাবার খেলে মাংস পেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না অপশান এ সবজি বি মাংস সি দুধ নাকি ডি ডিম সঠিক উত্তর ডি ডিম কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয় অপশান এ তরমুজ বি আনারস সি ডালিম নাকি ডি আঙ্গুর সঠিক উত্তর এ তরমুজ দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায় অপশান এ চিনি বি কফি সি মধু নাকি ডি মিচরি সঠিক উত্তর ডি মিচরি মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে রোগ হয় অপশান এ চা বি কফি সি পান নাকি ডি দু সঠিক উত্তর ডি দুধ কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না অপশান এ সাপ বি মাছ সি কাঁকড়া নাকি ডি ব্যাং সঠিক উত্তর ডি ব্যাংক পৃথিবীর কোন দেশে পানির নিচে পোস্ট অফিস আছে অপশন এ আমেরিকা বি জাপান সি ভারত নাকি ডি চীন সঠিক উত্তর বি জাপান সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয় অপশান এ আপেল বি কমলা সি খেজুর নাকি ডি কলা সঠিক উত্তর ডি কলা খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায় অপশান এ কলা বি জাম্বুরা সি আপেল নাকি ডি খেজুর সঠিক উত্তর বি চাম্বুরা পেপের সাথে ব্যবহার করলে দ্রুত হয় অপশান এ অ্যালোভেরা লেবু সি বেসন নাকি ডি চালের গুঁড়া সঠিক উত্তর ডি চালের গুঁড়া কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায় অপশন এ পেয়ারা নাকি ডি কলা সঠিক উত্তর এ পেয়ারা দর্শক এক কে সমান কত অপশান এ এক হাজার বি দুই হাজার সি তিন হাজার নাকি ডি চার হাজার বন্ধুরা এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে গাছ লাগায় এ বি আমেরিকা সি ভারত নাকি ডি চীন সঠিক উত্তর টি চীন বাচ্চাদের কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায় অপশান এ চকলেট বি মাংস সি মাছ নাকি ডি মাছের ডিম উত্তর ডি মাছের ডিম কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায় অপশান এ পালং শাক বি কলমি শাক সি লাউ শাক নাকি ডি পাট শাক সঠিক উত্তর ডি পাট শাক মানুষের শরীরের সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে কানে বি হাতে সি পেটে নাকি ডি চোখে উত্তর ডি চোখে সকালে বাঁশিমুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায় অপশান এ উচ্চ রক্তচাপ বি ডায়াবেটিস সি জন্ডিস নাকি ডি হৃদরোগ সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ For me. Baguette